অ্যাড করে দিই বলার জন্য। আপনি যেহেতু অ্যাক্টর, আপনাদের সবসময় প্রচুর মেকআপ এবং লাইটের নিচে থাকা লাগে। সো আপনাদের স্কিনের প্রপার টেক কেয়ার করার জন্য আপনাদের জিনিস
লাউডলি বলেন। না না, আমি শিখাই দিচ্ছি।
হ্যাঁ।
সাথে
প্রথমত আমরা যারা আর্টিস্ট, আমাদের আমি আজকে মানে কসমেটিকার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে আমি সো হ্যাপি। আমি প্রথমত কৃতজ্ঞতা জানাই তামিম ভাই আর ফারহানা আপুর কাছে যে এত সুন্দর একটা মানে কাজে আমাকে ওনারা সিলেক্ট করেছেন, যার জন্য আমি গ্রেটফুল। সো মানে কি বলবো, আমি বরাবরই বলে আসছি আমি অনেক সাজুগুজু আমার অনেক পছন্দ, লাইক মানে অনেক বেশি মেকআপ না, সাজুগুজু মিনস হচ্ছে মানে আমার ফেসটা যেন অলওয়েজ মনে হয় যে আমি সাজুগুজু করে আছি, যেটার জন্য কসমেটিকা আছেন আমার পাশে। সো আমি এখন মনে করি নিজেকে আরও সুন্দর করে তুলতে পারবো কসমেটিকার মাধ্যমে। সো thanks to Tamim ভাই আর ফারহানা আপু, আর thanks হচ্ছে যারা আমাদের মানে আমার পিছনে আছেন, যাদেরকে আমাদের অডিয়েন্সরা দেখতে পাচ্ছেন না, যে আমাদের যে কসমেটিকাটা আপনাদের সামনে তুলে ধরে তুলছেন। আল্লাহ হাফেজ।
আমি একটা
হয় কি প্রচুর মেকআপ নিতে হয়, রেগুলারই কম বেশি মেকআপের সাথে আমাদেরকে অ্যাটাচ থাকতে হয়, যার জন্য আমাদের স্কিনটা টেক কেয়ার করার জন্য আমাদেরকে কোনো একটা ক্লিনিকে গিয়ে আমাদেরকে আমাদের স্কিন টেক কেয়ারের জন্য যেতে হয়, যেটা আমি এসেছি কসমেটিকাতে। ইভেন আপনারাও আসবেন, আমাদের যারা আর্টিস্ট আছে আপনারাও আসবেন। আর এছাড়াও এখন কিন্তু অনেকেই প্রচুর মেকআপ নেয়, এখন সবাই কম বেশি সাজুগুজুটা অনেক বেশি পছন্দ করে, সো অবশ্যই চলে আসবেন। শুধু তাই না, এখানে সার্জারি যেগুলো হয় সেগুলো কিন্তু আপনারা জানেন যে যাদের নাকের একটু সমস্যা থাকে, লাইক অনেক বেশি ফেসে অনেক বেশি ফ্যাট থাকে, তারপর ফেসটা অনেক বেশি মানে শুধু তাই না, মেস্তা থেকে শুরু করে অনেক কিছু কসমেটিকাতে আছে। আর প্রাইসটা যেমন আপু বলেছিলেন যে একটা সময় অনেক হাই প্রাইস ছিল, এখন মোটামুটি রিজনেবল একটা প্রাইসের মধ্যে এসেছে। সো আপনারা সবাই আসবেন।
Rubina কে আমার প্রথম থেকেই খুব পছন্দ ছিল কোনো এক কারণে, এবং লাকিলি আমি Rubina কে পেয়ে গেছি, এজন্য আমি খুব লাকি, হ্যাপি, এবং ও যে রাজি হয়েছে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার জন্য, এজন্য আমরা নিজেকে খুব লাকি মনে করছি এবং আমরা আরো অনেক দূর এগিয়ে যাব।
I am very happy. আসসালামু আলাইকুম সবাই। I am very happy যে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিঝুম রাজি হয়েছে, because this is a competitive market. এই কম্পিটিটিভ মার্কেটে she has trusted us. এর থেকে বড় আর কিছুই হতে পারে না। এটাই হলো।
ও ঠিক আছে।
এই যে আপু, এদিকে এদিকে এদিকে, এই যে ভাইয়া, এই যে ফাইনালি ফাইনালি।
মাথা চলে আসছে। আপু ওই পাশে যাওয়া যায় আপনার? আপনি ওই পাশে চলে যাবেন?
এটা এটা পরিয়ে দাও।
ভিডিও নাও, এইভাবে নিয়ে
This is the brand ambassador's ID. তুমি এটা পরিয়ে দাও। আমি ধরি।
ভিডিওতে ওদিকে তাকিয়ে পড়িয়ে দাও।
ভিডিও নিয়ে।
হুম।
রেডি?
হ্যাঁ জি, রেডি রেডি।
একটু এদিকে ঘুরবেন আপু,
এই ওদিকে তাকাতে হবে।
আর একটু ঘুরবেন।
Thank you, thank you.
একটু হাতে তালি দিই। সুন্দর।
Cosmetica's brand ambassador. Thank you. Handshake. Yes, ma'am.
Thank you.